আজকের থেকে বলবো, আমাদের লোকেরা সর্বসময় সর্বত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে। সরকারকে অনুরোধ করব, যদি জয় বাংলা কোনো অপরাধ হয়ে থাকে, জয় বাংলা বললে যদি কাউকে গ্রেপ্তার করা হয় তাহলে আমাকে প্রথম করেন, তারপর বাকি যাদেরকে করেন, দেখা যাবে জেলখানায় কত জায়গা আছে, এটা দেখা যাবে। ইউনূস সাহেব, আপনি বিদ্বান মানুষের, যোগ্য মানুষের, ভালো মানুষের পরিচয় দিতে পারেন নাই। শেখ হাসিনা বলতো আপনাকে সুদখোর, আমি ভাবতাম যে অন্যায় করছেন। আজকে বলছি যে উনি ঠিক বলেছে। যে শেখ হাসিনাকে আমি ধন্যবাদ দিব এই জন্যে।
কাদের সিদ্দিকী সাহসী মানুষ ভাই, আগাগোড়া সাহসী মানুষ।
লতিফ সিদ্দিকী আর কাদের সিদ্দিকী এক হলে বাংলাদেশকে উল্টে দিতে পারে, সেটা কি বোঝো মিয়ারা?
সার্জিস এবং হাসনাতকে বলতে চাই, তোমরা ছাত্রলীগের প্রোডাক্ট। তোমরা কত লক্ষ বার শেখ মুজিব বঙ্গবন্ধু বলে স্লোগান দিয়েছো ঢাকা বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা তোমাদের মা নেত্রী বলে কত লক্ষ বার স্লোগান দিয়েছো, আজকে বিপ্লবী হয়ে গেছো না?
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, বন্ধুগণ, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, আওয়ামী লীগের পক্ষে কথা বলে এবারে বিতর্কের শিকার হলো, আলোচনা সমালোচনার পাত্র হয়েছে কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী দুই ব্যক্তি। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং লতিফ সিদ্দিকী তারা বরাবরই আওয়ামী লীগ সরকারের পতনের পরেও তারা আওয়ামী লীগের পক্ষ নিয়েই কথা বলছে এবং বঙ্গবন্ধুর পক্ষে তারা কথা বলছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, শেখ হাসিনা এবং শেখ মুজিবুর রহমানের পক্ষে তারা কি বলল এবং আওয়ামী লীগ আবারও ফিরবে বীরের বেশে, শেখ হাসিনা ফিরবে বাংলাদেশে, এরকম স্লোগান দিয়ে কি বলল কাদের সিদ্দিকী, তার সেই বক্তব্য আমরা শুনবো, তারপরে কথা বলবো। আমরা শুনবো কাদের সিদ্দিকী কী এমন কথা বলেছে আওয়ামী লীগের পক্ষ নিয়ে, যার প্রেক্ষাপটে এরকম সমালোচনার শিকার হচ্ছেন তিনি। রীতিমতো মানুষ যে যেভাবেই পারছে কঠিনভাবে ধোলাই করছে কাদের সিদ্দিককে এবং সকলেই বলছে কাদের সিদ্দিক একটা আওয়ামী দালাল এবং তাকে অনেক নানা ভাষায় তাকে বিভিন্ন ধরনের উপাধি দিচ্ছে অনেকেই। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি কি বলল কাদের সিদ্দিকী আওয়ামী লীগের পক্ষ নিয়ে, তারপরে কথা বলি।
ইউনূস সাহেব, আপনি বিদ্বান মানুষের, যোগ্য মানুষের, ভালো মানুষের পরিচয় দিতে পারেন নাই। শেখ হাসিনা বলতো আপনাকে সুদখোর, আমি ভাবতাম যে অন্যায় করছেন। আজকে বলছি যে উনি ঠিক বলেছে। দেশের পাবলিক শেখ হাসিনার পরে চিনছে অধ্যাপক ইউনূসকে।
সেই জন্য বলছি, আজকে 15 মাস বা 16 মাস হচ্ছে, এই 16 মাসে আমরা একটা যুদ্ধ করে একটা দল বানাইছি। আমাদের একজনের একদিনের জন্যও আমাদের সাথে কোনো কথা বলে নাই। জামাতের সাথে কথা বলে, bnp র সাথে যখন যা দরকার কথা বলে, আর একটা কি জানি নাম ওটা, এনসিপি। এনসিপি জুলাই আন্দোলন, আমি কিন্তু আজকেও জুলাই আন্দোলনকে সমর্থন করি। শেখ হাসিনা সরকারের পতন যারা ঘটিয়েছে, আমি আমার মন থেকে, সমস্ত হৃদয় থেকে তাদের আমি এখনো সমর্থন করি। কিন্তু তাদের পরবর্তী কাজ, তাদের পরের কাজ একটাও সমর্থন করতে পারি না। তারা কাউকে মানে নেই। আজকের থেকে বলবো, আমাদের লোকেরা সর্বসময় সর্বত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে। সরকারকে অনুরোধ করব, সরকারকে অনুরোধ করব, যদি জয় বাংলা কোনো অপরাধ হয়ে থাকে, জয় বাংলা বললে যদি কাউকে গ্রেপ্তার করা হয়, তাহলে আমাকে প্রথম করেন, তারপর বাকি যাদেরকে করেন, দেখা যাবে জেলখানায় কত জায়গা আছে, এটা দেখা যাবে। শেখ হাসিনার দলে কাদের সিদ্দিকী থাকলে দেশের যে অবস্থা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কাদের সিদ্দিকীরও পাড়াইয়া মারত। লতিফ সিদ্দিকী আওয়ামী লীগে থাকলে আজকে লতিফ সিদ্দিকীকে খুঁজে পাওয়া যেত না। আমার ভাবি লাইলা সিদ্দিকী কেউ পুষতও না। আমি 25 বছর ধরে শেখ হাসিনার সরকারের বিরোধিতা করছি, আমারও জোরন দিয়া নিয়ে যাইত। এরা সব আল্লাহর তরফ থেকে হয়েছে। লতিফ সিদ্দিকীকে বহিষ্কার করছে। আরে লতিফ সিদ্দিকীকে বহিষ্কার করছো মানে হইল তোমরাই বাংলাদেশ থেকে বহিষ্কার হয়ে গেছো। এখন দেখো ইলেকশন করবা, দেখো না কি হয়। তার জন্য সাধারণ আওয়ামী লীগের কর্মীরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, কষ্ট করবে, এটা ঠিক না। বর্তমান সরকার বাহাদুরকে বলি, এই প্রত্যেক দিন লোক ধরে নিয়ে যান, বন্ধ করেন, আজকের থেকেই বন্ধ করেন, অন্তত পক্ষে টাঙ্গাইলে ধরা বন্ধ করেন। কালকে যে 13 তারিখ লকডাউন দিছিল, যার জন্যে সব জায়গাতেই কম বেশি 2, 4, 5, 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এত সুখে থাকেন না, ভালো হবে না। সেজন্য বলছি, অযথা আর কোন লোককে আওয়ামী লীগ বলে ধরবেন না। দেশের পুরাটাই তো আওয়ামী লীগ, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, ওইটা কইবেন না, দুদিন পরে কিন্তু আপনাদের অসুবিধা আছে। যে শেখ হাসিনাকে আমি ধন্যবাদ দিব এই জন্যে, এবং আমার অন্তর থেকে ধন্যবাদ দিচ্ছি। সেনাবাহিনী, আপনাকে একটা কথা এই জন্য বলছি যে আপনার কথা আমি নিজ কানে শুনেছিলাম, টিভিতে দেখেছিলাম, আপনি বলেছিলেন দেশের দায়িত্ব আমি নিলাম, আলহামদুলিল্লাহ আপনি দেশকে ভালো করবেন। এই দায়িত্ব নিলে আপনি যদি সত্যি দায়িত্ব নিয়ে থাকেন, তাহলে দেশে এত অরাজকতা কেন? অধ্যাপক ইউনূস কিন্তু বলে নাই, তখন তিনি বাইরে ছিলেন, ৫ তারিখে উনি বাইরে ছিলেন। আপনি বলেছিলেন আমাকে ভরসা করেন, আমি দেশের দায়িত্ব নিলাম, আমি দেশের হেফাজত করব। কোথায় হেফাজত? সকাল বিকাল মব হইতেছে, কোথায় হেফাজত? মুক্তিযোদ্ধা মঞ্চ নাকি মঞ্চ ৭১-এ আমাদের টাঙ্গাইলের সম্মান, আমাদের নেতা, তিনি বক্তৃতা করতে গেছেন, আলোচনা করতে গেছেন। আলোচনা করা কি নিষিদ্ধ? এবং মুক্তিযুদ্ধ নিয়ে এবং সংবিধান নিয়ে? তাহলে সেইখানে যারা মব করেছে, যারা সেই অনুষ্ঠান ভেঙেছে, সন্ত্রাস বিরোধী কাজ, সন্ত্রাসী কাজ তারা করেছে না যারা বক্তৃতা করতে গেছিল, যারা শ্রোতা শুনতে গেছিল তারা গেছে? কারা? যারা বক্তৃতা করেছে তারা অপরাধী, যারা শুনতে গেছে তারা অপরাধী, না যারা ভাঙতে গেছে তারা অপরাধী? যারা ভাঙতে গেছে তাদেরকে আপনি অ্যারেস্ট করেন নাই, মামলায় দেন নাই, মামলায় দিছেন যারা শুনতে গেছে, বলতে গেছে। এবং দুর্ভাগ্যের, আজকে ২৬ বছর কৃষক শ্রমিক জনতা লীগ করে আমি শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, সেই আমার দলের সাধারণ সম্পাদকও এর সঙ্গে জেলখানায় গেছে। বন্ধুরা, কোটা বিরোধী, বৈষম্য বিরোধীরা, আপনাদের একার ক্ষমতায় শেখ হাসিনা যায় নাই। আল্লাহর তরফ থেকে আল্লাহর গজব পড়েছে বলে শেখ হাসিনার বিদায় হয়েছে। অন্যায় করেছে, জুলুম করেছে, সেই জুলুম তো আপনারা তার 10 গুণ বেশি করে করছেন, তাহলে আপনাদের বিদায় হবে না? সেই জন্য বলছি সাবধান হন, সাবধান হন, সাবধান ছাড়া আপনাদের কোনো উপায় নাই।
কাদের সিদ্দিকী সাহসী মানুষ ভাই, আগাগোড়া সাহসী মানুষ। ইভেন আওয়ামী লীগ সরকারের আমলেও উনি বাটে ছিলেন, আবার পরবর্তী সময় দেখলাম যে শেখ হাসিনার সাথে তিনি ভালোই সম্পর্ক স্থাপন করছেন। তো সবকিছু মিলিয়ে সরকার পরিবর্তনের পরেও জনাব কাদের সিদ্দিকী তিনি ভালোই অবস্থানে আছেন এবং কথাবার্তা বলছেন। তবে এবার যা বলছেন নাহিদের ইজ্জত শেষ, এবং কি বাকিদেরকে একটা আলটিমেটামও তিনি যেটা দিচ্ছেন এটা কিন্তু বাস্তব। সেই কবে সাইদি সাহেবের যখন ফাঁসির রায় হয়েছিল, একজনে মিষ্টি খাওয়াইছিল, কালকে তারে ধরে না গণদোলাই দিছে। তাহলে এখান থেকে কি শিক্ষণীয়? ওইটাই কাদের সিদ্দিকী হয়তো বোঝানোর চেষ্টা করছেন। বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেঙেছে মনে রাখবেন তাদেরও বাড়ি ঘর আছে, আছে অবশ্যই, নিশ্চয় ফুটপাতে থাকে না, তাদেরও কবর রয়েছে, তাদেরও স্মৃতিসৌধ রয়েছে।
তাদের কবর হাতে নিয়ে তো ঘুরতে পারবেন না, মানে দলকে উদ্দেশ্য করা হোক, ব্যক্তিকে উদ্দেশ্য করা হোক, যে তাদের কবর তো আপনি সাথে নিয়ে ঘুরতে পারবেন না, বাড়িঘর তো আর হাতে নিয়ে পালাই যেতে পারবেন না, তাই সীমা অতিক্রম করবেন না। ওনার এই কথাটা সার্বজনীন। আমি এটা বরাবরই বলি, হিংসার বীজ যেটা আজকে বপন করছেন, আমার বাড়ির একটা ইট খুলছেন, বাংলাদেশের ইতিহাস বলে, বাঙালির ইতিহাস বলে যে আমার বাড়ির এক ইট খোলার বিনিময়ে আপনার বাড়ির 100 ইট আমি খুলে ফেলবো, এটাই হচ্ছে আমাদের প্রতিহিংসার শপথ। ক্ষমতায় আসলে এই যে দেখেন কি ঘটতেছে, প্লাস মাইনাস। তো এই যে এত বছর করছে, তো এখন আপনি আবার করবেন, তো করার পর আপনি আবার কি এই দেশে কি পরিবর্তন হচ্ছে না? হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু যদি হয় তখন বুড়া বয়সে বিদেশ দিয়ে পালাইবেন। এই যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কত বুড়া, লাট্টু বুড়া, ফাট্টু বুড়া, এই এখন দেখেন দৌড়ের উপর আছে, পলাতক আছে। কেন? জুলুম করছে। আওয়ামী লীগ করা সবার অপরাধ ছিল না, বহুত আওয়ামী লীগের নেতাকর্মী এলাকাতে ভালো আছে, আমি আমার এলাকায় দেখছি ভালো আছে অনেস্টলি, কারণ মানুষের উপর অন্যায় অত্যাচার করে দল করছে, কিন্তু যারা জুলুম করছে এগুলো দৌড়ের উপর আছে, এদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান নাই হয়েছে। তো তিনি আপনার গতকালকে টাঙ্গাইলের ঘাটাইলের মাকরাই এলাকায় মাকরাই দিবস উপলক্ষে আয়োজিত কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধা মহাসমাবেশে তিনি বলছিলেন যে ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলছেন, আপনাকে খুবই সম্মান করতাম, আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি, বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে আর আপনি দেখছেন, আপনার এক বছরের শাসনে সেটি আর হৃদয় থেকে নিতে পারছি না। আপনাকে আবার আমি অনুরোধ করছি, ফেব্রুয়ারিতে নির্বাচন করতে না পারলে শেখ হাসিনার চেয়ে আপনার পরিণতি 10 গুণ খারাপ হবে। তবে আমাদের নিউজের যে টাইটেলটা ছিল সেটা এই অংশ থেকে শুরু। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে ভেবেচিন্তে কথা বলার আহ্বান জানিয়েছেন কাদের সিদ্দিকী। তিনি বলছেন, কে একজন বলছেন বঙ্গবন্ধু জাতির পিতা নন, বঙ্গবন্ধু যদি জাতির পিতা না হন তাহলে আপনার পিতাকে? নাহিদের আব্বার নাম মনে হয় কাদের জানে না, অবশ্য আমিও জানি না, তবে আছে ভদ্রলোককে দেখছি মাঝখান দিয়া দুই একটা কথাও বলছিল। যাই হোক, ওই যে এনসিপি যেদিন ইয়া করছিল আপনার তাদের সংগঠনটার যেটা উদ্বোধনী দিন ছিল, নাহিদের আব্বা বিশাল মিছিল নিয়ে সেখানে গেছে, পাঞ্জাবি টাঞ্জাবি পরা, কাকারও চেহারা বদলেছে, সুন্দর, নাহিদও ফর্সা, অনেকে কয় বাপ দৈকা ফুত হইছে এরকম। যাই হোক, তো তিনি বলছেন যে কোন সন্তানের পিতা না থাকলে সেই সন্তান সম্মানী সন্তান হয় না, সেই সন্তান কুলাঙ্গার হয়। মানে শব্দটা কাদের সিদ্দিকী কই নিয়ে মারছে নাকি আমি বুঝতেছি না, হইতে পারে। কোন সন্তানের পিতা না থাকলে সে সন্তান সম্মানী সন্তান হয় না, এটা কিন্তু আর একটা ভিন্ন ওয়ার্ড আছে, ইন ওয়ান ওয়ার্ড, আমি এটা বললাম না। সেই সন্তান কুলাঙ্গার হয়। তিনি বললেন শেখ হাসিনার পতন ঘটিয়েছেন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে সমর্থন করি, কারণ শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে, অন্যায়ের জন্য হয়েছে, আপনাদের মুরুদে শেখ হাসিনার পতন হয়নি। এখন এটা কিন্তু bnp ও বরাবর দাবি করে, জামাতও করে যে এদের ডাকে হইছে, there was a leader, but এই যে সমাবেশ বা রাজপথে সারা দেশে যে মানুষ নামছে এদের কথায় নামে নাই, পরিস্থিতি ভিন্ন ছিল, শেখ হাসিনা অন্যায় অত্যাচার করছে, মানুষ মাঠে নামছে সামহাও, অথবা মেটিকুলাস ডিজাইন ছিল, রাজনৈতিক দলগুলো তাদের রাজনীতি টমিয়ে কাটাবে, এটা আওয়ামী লীগও খাটাবে, সুযোগ পেলে খাটানোর চেষ্টাও করছে, ইট ওয়াজ হ্যাপেন্স, ঠিক আছে। তো বলছে যে জনগণ রাস্তায় নামেছিল বলেই শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু আপনারা যদি শেখ হাসিনার বিরুদ্ধে অন্যায় করতে চান, আমি কাদের সিদ্দিকী বেঁচে থাকতে তা হতে দেব না। আইন অনুযায়ী শেখ হাসিনার বিচার করুন, তাকে শাস্তি দিন, মাথা পাইতে নেব। বাংলার মাটিতে বঙ্গবন্ধু চিরকাল থাকবে, বঙ্গবন্ধু শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না, মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ শেখ হাসিনাকে এক করে দেখবেন না। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে, ততদিন জয় বঙ্গবন্ধু থাকবে, বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থাকবে। এখন এই বিষয়গুলোতে অনেকে, আমি তখনও বলছি এখনো বলছি যে কিছু কিছু উপাধি দেশভিত্তিক রাজনৈতিকভাবে দেওয়া হয়। এখন ওই যে এটা নিয়ে বিতর্ক করতে গেলে লম্বা বিতর্ক হয়ে যাবে, তারপরেও কেউ জাতির পিতা মানেন কেউ না মানেন, বাট রাষ্ট্রীয়ভাবে যে সকল স্বীকৃতি থাকে পরবর্তী পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে সরে যায়। বাট একজন মুসলমান হিসাবে একজন মুসলিমের জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো অনেকে বলেছে রাজনৈতিক জাতির পিতা হচ্ছে বঙ্গবন্ধু, কারণ বাংলাদেশে স্বাধীনতার আরেক নাম ছিল বঙ্গবন্ধু, সেই জায়গা থেকে ওনাকে এই উপাধি দেওয়া হয়েছে। যাই হোক, এটা একটা কনফ্লিক্ট ইস্যু, এটা মানতে হবে, জোর করে চাপাই দিবেন বিষয় তো তা না, এটা যার যার ব্যক্তিগত ইস্যু। তো এখন কাদের সিদ্দিকী তিনি বঙ্গবন্ধুর একনিষ্ঠ সৈনিক ছিলেন, এটা তো সকলের জানা আছে। এখন আজকে নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে যেভাবে মানে তিনি গুতা মারছেন, এই গুতার ইফেক্ট কাদের সিদ্দিকীর উপর দিয়ে আবার কিভাবে যায় সেটাও একটু দেখার বিষয়, কারণ এই মুহূর্তে বাংলাদেশে সব সম্ভব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
সার্জিস এবং হাসনাতকে বলতে চাই, তোমরা ছাত্রলীগের প্রোডাক্ট। তোমরা কত লক্ষ বার শেখ মুজিব বঙ্গবন্ধু বলে স্লোগান দিয়েছো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, শেখ হাসিনা তোমাদের মা নেত্রী বলে কত লক্ষ বার স্লোগান দিয়েছো, আজকে বিপ্লবী হয়ে গেছো না? মানুষকে তোমাদের ইতিহাস জানে না? তোমরা কেউ মেসে ছিল, কেউ হোস্টেলে ছিল, কেউ টিউশনি করে পড়তে, আজকে 5 কোটি 6 কোটি টাকার গাড়িতে চলো, আগে পিছিয়ে আরো 20-25 কোটি টাকার গাড়ি। যিনি 500 টাকার পাঞ্জাবি পরতেন উনি 30,000 টাকার পাঞ্জাবি পরেন, 50,000 টাকার জুতো পরেন, 10-12 লাখ টাকার ঘড়ি পরেন। আপনাদের চেহারা যে রোশনাই, এই রোশনাই তো আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করলাম, আর আপনাদের এই দিনে চেহারাগুলো, আপনাদের উপদেষ্টাদের একজন এপিএস যদি 300-400 কোটি টাকার মালিক হয়, শেখ হাসিনা দুঃখ হাসতে হাসতে বলেছেন আমার একটা পিউন আছে জাহাঙ্গীর, সেও 400 কোটি টাকার মালিক, আর সেটা তো 17 বছর লাগছে। আর আপনার কয়েক মাসের মধ্যে আপনাদের পিয়েরা যদি 400-500 কোটি টাকার মালিক হয়ে যায়, তাহলে আপনাদের অ্যাকাউন্টে কত টাকা গিয়েছে? আপনার গিয়ে সচিবালয় বৈষম্য বিরোধী আন্দোলনের নাম বলে সচিবদের ফোর্স করেন, বিভিন্ন ট্রান্সফারের ফোর্স করেন, বিভিন্ন টেন্ডারের জন্য ফোর্স করেন, এগুলো মানুষ জানে। আগামী দিনে আপনাদের আমলটা বের হবে। আমি কেয়ারটেকার সরকারের প্রধান, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ইউনূস সাহেবকে বলতে চাই, আপনারা অনেকে সেনাবাহিনী নিয়ে কথাবার্তা বলেন। এই বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে মুক্তিযুদ্ধের তৈরি সেনাবাহিনী, এটা অন্য কোনো দেশের সেনাবাহিনীর সাথে কোনো তুলনা নেই। 90 গণঅভ্যুত্থান হয়েছে, সেদিন আমি আলাল একসাথে রাজপথে ছিলাম, আমরা বাসার ভাই ছিলেন, আপনারা সেদিন দেখেছেন সম্রাট আছে এখানে, সম্রাট ছিল, আমরা সেদিন মারা যেতে পারতাম। সেদিন গণ অভ্যুত্থানের পরে ইচ্ছা করলে নুরুদ্দিন সাহেব হিরো ছিলেন, যে জেনারেল এরশাদকে ডিপ কমান্ডারদের বৈঠক ডেকে বললেন আমরা আপনাকে সমর্থন দিতে পারবো না, তারপরে হোসেন মোহাম্মদ এরশাদ পদত্যাগ করেছেন। সেনাবাহিনী ইচ্ছা করলে সেদিন ক্ষমতা নিতে পারত, সেনাবাহিনী ক্ষমতা নেয়নি, কারণ মুক্তিযুদ্ধের সেনাবাহিনী গণ অভ্যুত্থানকে সমর্থন করে বিচারপতি শাহাবুদ্দিন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন। 90 দিনের মধ্যে বাংলাদেশের ইতিহাসে একটি সৎ পরিচ্ছন্ন নির্বাচন দিলেন। সেই নির্বাচনে বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। আপোষহীন নেত্রী। 1986 সাল আমার মনে আছে, এখন আমার এখানে 3টি হাড় ভাঙা আছে, হালাল আছে, বাসার সাহেব আছে। আমরা সেদিন সারা রাত বেগম খালেদা জিয়ার সাথে ধানমন্ডিতে একটি বাসায় ছিলাম। বারবার জামাত ইসলামের নেতারা ফোন করছেন, অন্য অন্য দলের নেতারা ফোন করছেন, সবাই নির্বাচনে যাবে, বেগম আওয়ামী লীগ নির্বাচনে যাবে। বেগম খালেদা জিয়া ফজরের নামাজের আজানের পরে সাংবাদিকদের সাথে, দেশি বিদেশি সাংবাদিকদের বললেন, হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়ার জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করব না। বেগম খালেদা জিয়া যায় নাই। সেদিন অনেকে বলেছেন bnp আজকে শেষ হয়ে যাবে, একমাত্র দল bnp নির্বাচনে যায় নাই। জামাত আওয়ামী লীগ একসাথে হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দিয়ে সেদিন নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। তাই বাংলাদেশের আপোষহীন নেত্রীকে 90 সালের গণঅভ্যুত্থানের পরে 27শে ফেব্রুয়ারি 1991 সালের নির্বাচনে ওনাকে সংখ্যাগরিষ্ঠতা দিয়ে সেদিন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন। আমারও সৌভাগ্য হয়েছে সেই সংসদে যাওয়ার জন্য। এবং বেগম খালেদা জিয়া কি কাজটি করলেন? সংসদে এসে সরকার গঠন করার পর মুক্তিযুদ্ধের মূল চেতনা সংসদীয় পদ্ধতির সরকার, যেটি শেখ মুজিব হত্যা করে রাষ্ট্রপতি শাসিত সরকারে নিয়ে এসেছিলেন, বেগম খালেদা জিয়া একাদশ সংশোধনী পাশ করে সেদিন উনি সংসদীয় গণতন্ত্রের আবার প্রবর্তন করলেন, সংসদীয় পদ্ধতির সরকার প্রবর্তন করলেন। আজীবন স্বর্ণাক্ষরে বেগম খালেদা জিয়ার নাম লেখা থাকবে মুক্তিযুদ্ধের স্বীকৃতি বেগম খালেদা জিয়া দিয়েছেন, আওয়ামী লীগ দেয় নাই। আমরা বলতে চাই, বাংলাদেশের সকল উন্নয়ন যেমনিভাবে জিয়া রহমানের হাত ধরে এসেছে, তেমনিভাবে বেগম খালেদা জিয়ার হাত ধরে এসেছে।
স্বৈরাচার সরকার, তাকে অনেক গালাগালি করলেন বা বক্তব্যে গালাগালি করেন। আমি উনাকে একটা ব্যক্তিগত কারণে একটা ছোট্ট ধন্যবাদ দিই। সেটা হইল, কে যেন বলল যে অনেকেই আসছে আবার লেজ গুটায় চলে গেছে, তো টিটু ভাই লেজ গুটায় চলে যায় নাই, কথা কিন্তু মিথ্যা কথা বলে নাই। আমাকেও চেষ্টা করছে গত সরকারের সময়, আমাকে যখন আমার দলের থেকে bnp থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি যখন আমাকে দায়িত্ব দিলেন পুরা ঢাকা বিভাগের এবং কালিহাতীর, আমি যখন কালিহাতী আসি আমার উপরে হামলা করলো, আমার গাড়িটা ভাঙচুর করে দিল কালিহাতী কলেজের সামনে। এরপরে দ্রব্যমূল্য বৃদ্ধি পেল, মানুষের খুব কষ্ট হচ্ছিল, মানুষ কেনাকাটা করে আর খাওয়ার মতো অবস্থা ছিল না, এরকম একটা অবস্থা হয়েছিল। 2022 সালের আগস্ট মাস থেকে আমরা সেই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে সারা বাংলাদেশ ব্যাপী কর্মসূচি দিয়েছিলাম যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে হবে। সরকারের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছিলাম, কারণ bnp সবসময় জনগণের জন্য দাঁড়ায়, সাধারণ মানুষের জন্য দাঁড়ায়। আমরা দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে প্রোগ্রাম করতে গেছিলাম চারানে, কোকডোরা ইউনিয়নের চারানে আমার উপরে যে হামলাটা হয়েছিল, অনেক বড় রকমের হামলা, মারা যেতে পারতাম, কিন্তু তারপরেও লেজ গুটায় চলে যাই নাই, ধরছি তো ধরছি। আমি সবাই তো পতিত সরকার শেখ হাসিনা স্বৈরাচার সরকার, তাকে অনেক গালাগালি করলেন বা বক্তব্যে গালাগালি করেন। আমি উনাকে একটা ব্যক্তিগত কারণে একটা ছোট্ট ধন্যবাদ দিই, সেটা হইল এই যে লেজ গুটায় যে চইলা যাই নাই, এই ভয়টা উনি ভাঙ্গা দিছে আমার ছাত্র জীবনে। আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করে করে এখানে এসেছি। আমি যখন ছাত্রদল করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমার যখন তখন আমি ছোট, 22-23 বছর বয়স। আপনাদের যাদের সন্তান আছে আপনারা দেখেন 22-23 বছরের একটা মানুষ কত ছোট মানুষ। যাদের ছোট ভাই আছে বোন আছে তাদের দিকে তাকাইলে বুঝবেন। আমার 22-23 বছর বয়স, ওই সময়ে শেখ হাসিনা বাংলাদেশে প্রথম প্রধানমন্ত্রী হয়, হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আক্রমণ করে, সেই আক্রমণের শিকার হয়ে আমি, পুলিশ আমার 8টা দাঁত ভেঙে দেয় ওই সময়। আমার 8টা দাঁত নাই, আমি ছাত্র জীবনে আমার 8টা দাঁত ভেঙে দিছে পুলিশ। এই যে ভয়টা ভাঙছে, ওই ভয় আর কোনোদিন পাই নাই, আর কোনোদিন রাজপথ থেকে উঠে আসি নাই। রাজপথ থেকে স্লোগানে স্লোগানে বড় হয়েছি, মিটিংয়ে মিটিংয়ে বড় হয়েছি, অধিকারের আন্দোলন করতে করতে বড় হয়েছি। মানুষের অধিকারের জন্যে, মানুষের বাঁচার অধিকার, কথা বলার অধিকার, ভোটের অধিকারের জন্যে আন্দোলন করে সংগ্রাম করে করে বড় হয়েছি। কালিহাতীতে আমার উপরে হামলা করে আমাকে বিতাড়ন করতে পারে নাই, পারবেও না।
তাই লতিফ সিদ্দিকী আর কাদের সিদ্দিকী এক হলে এই বাংলাদেশকে উল্টে দিতে পারে, সেটা কি বোঝো মিয়ারা? হ্যাঁ বোঝো? বাপে না পুতে চুঙ্গা বেড়া মতে না, বাপ দাদার খবর নাই, নাট্যামি দেখাস বেটা, বেয়াদব। আরেকবার একটি শব্দ উচ্চারণ করলে আমার বিরুদ্ধে আমি ধরে ফেলবো তোকে।
আমার সাথে তোমাদের থাকতে হবে না, না না, আমার সাথে তোমাদের থাকতে হবে না। তোমরা তোমাদের সাথে থাকো, তোমাদের নীতির সাথে থাকো, সত্যের সাথে থাকো, সুন্দরের সাথে থাকো, জনগণের সাথে থাকো, মা বোনের সাথে থাকো, তাহলে আমার সাথে থাকা হবে। আজকে আমি হিসাব করে এসেছি। আমি এই কয়দিন চুপচাপ ছিলাম, শান্তির বাণী শুনাইছি। শান্তির সাথে যে রুদ্রবাণী থাকে সেটা মূর্খরা জানে না। লিখতে বললে তো এক পাতা লিখতে গেলে কলম ভাঙবে 7টা, কাগজের পাতা ছিঁড়বে 10টা। তারাই তো। তবে আমি কইতেছি, আপনারা মনে মনেতে কইতেছেন বেড়া তুই তো নিয়ে আইছিলি। হ্যাঁ, আমি মাফ চাই, আমি বুঝি নাই, আমি বুঝি নাই। এই সাদা মানুষরা যে এত কালো হয় ভেতরে তা আমি বুঝি নাই। আমি আপনাদের কাছে জোর হাতে মাপ চাই। আপনারা কি বোঝেন আমার যন্ত্রণা? গণবাহিনী, আপনারাই বলুন, লায়লা সিদ্দিকী 86 সালে এসেছিলেন, গণবাহিনী হুরমুজ, সেও লায়লা সিদ্দিকীর কাছ সামনে আসে নাই। কেউ আমাকে এবং লায়লা সিদ্দিকীকে কেউ অপমান করে নাই, কিন্তু এই ছেলে আমার গাড়ি ভেঙেছে। আমার কাছে কিন্তু বন্দুক ছিল, একসঙ্গে 7টা গুলি করা যায়। আমার মাজায় রিভলভার ছিল, কিন্তু আমি ধৈর্য ধরেছি। আল্লাহ বলেছেন ধৈর্যশীলকে পুরস্কৃত করা হয়, এবং আজকে দেখতেছি যে আল্লাহ আমাকে পুরস্কৃত করার জন্যই বাঁচিয়ে রেখেছেন, আমার সম্মান ফিরিয়ে দেওয়ার জন্যই আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। তো আমি মনে করি যে আমার সম্মান মানে কালিহাতীর সম্মান, বাঙালির সম্মান, টাঙ্গাইলের মানুষের সম্মান। তাই আপনাদের কাছে আমার নিবেদন যে আপনারা বুঝুন, যারা এসেছেন তারা, যারা আসেনি তাদেরকে বলুন যে কি অবস্থা কালিহাতীতে চলছে, কি করণীয় আমাদের। মা বোনদেরকে বলুন, কেন অর্ধেক কিন্তু নারী, অর্ধেক। আমরা ভোটে বিশ্বাস করি বলে ভোটে যে জিতবে তাকেই সম্মান করব। সেই ভোটটা জনগণকে দিতে হবে, ভোটারকে দিতে হবে, কোনো পোশাকধারী নয়, কোনো সন্ত্রাসী নয়।
আর 21শে আগস্ট 2004 গ্রেনেড হামলা, আমার পা ভেঙেছে, কিন্তু আমি বেঁচে রয়েছি, আল্লাহর রহমতেই তো বেঁচে রয়েছি। তাই আমি কাউকে ভয় পাই না আল্লাহ ছাড়া।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত। অবশ্যই অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন আপনারা কি বলতেছেন, আপনাদের মতামত ওপিনিয়নটা কি, আপনারা সেটি কমেন্ট করে লিখবেন। কাদের সিদ্দিকের বক্তব্য আপনারা শুনলেন, এখন আপনারা কি বলতে চান সেটি লিখবেন কমেন্টে, আপনাদের মতামত ওপিনিয়নটা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কিসের ইঙ্গিত দিল কাদের সিদ্দিকী? কাদের সিদ্দিকের কথায় কি স্পষ্ট হলেন আপনারা, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাদের সিদ্দিকী বলেছেন যে বাংলাদেশে বর্তমান যে প্রেক্ষাপট, যে অবস্থা, এটা দেখে মনে হচ্ছে শেখ হাসিনার সময় ভালো ছিল এবং শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার যথেষ্ট পরিমাণে ভালোভাবে দেশ পরিচালনা, দেশ শাসন করেছে, কিন্তু ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে দেশ পরিচালনায়। শেষমেশ তিনি এটাই বোঝাতে চাইছে এবং তিনি বলছে যে আবারও তিনি চান যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসুক, শেখ হাসিনা ফিরে আসুক, এই বাঙালি জাতিকে শেখ হাসিনাই ঠিক করতে পারবে এবং এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে বলেও দাবি করে, মন্তব্য করে কাদের সিদ্দিকী। কাদের সিদ্দিকীর আওয়ামী লীগের পক্ষ নিয়ে যে বক্তব্য আপনারা শুনলেন সে বিষয়টি নিয়ে আপনাদের দু একটা লাইন মতামত কমেন্টে লিখবেন, আপনারা কি বলতে চান কাদের সিদ্দিককে, আপনারা কি মনে করেন কাদের সিদ্দিক যে কথা বলেছে সে কথা সঠিক এবং সত্য কথা বলেছে? আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনারা কি ভাবেন, কি মনে করেন কাদের সিদ্দিকের এই বক্তব্য শোনার পরে আপনাদের অভিব্যক্তি অভিপ্রায় কি সেটি উল্লেখ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিতে হচ্ছে। দেখা হবে হয়তো আরও অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।